এখানে দেখেন আমি সব রকমের মশলা নিয়ে নিয়েছি, জিরার গুঁড়া, আদার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, দারচিনির গুঁড়া, গোলমরিচের গুঁড়া, কারি পাতা, লবণ। এখন আমি এই গরু গোশের ভিতরে সব উপকরণ অ্যাড করে নিলাম। তারপরে দেখেন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে কিন্তু আমি তেল অ্যাড করতেছি না, হলুদও আমি অ্যাড করতেছি না, ঠিক আছে? পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এখন আমি এটা ভালো করে আটকিয়ে নেব। দেখেন আমার প্রেশার কুকারটা আটকানো হয়ে গেছে। আমি এখন গ্যাসটা ফুল হিটে দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। গোশের পাশাপাশি দেখেন আমি ভাতটা বসাইছি, প্রসেসিংটা একই, এজন্য পুরো প্রসেসিংটা দেখাই নাই। আপনারা তাহলে এভাবে রান্না করতে পারেন। সামান্য এক চামচ তেল, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, দুটো কাঁচামরিচ দিয়ে আগে হালকা ভেজে পানি দিয়ে দিয়ে তারপরে ভাতটা দিয়ে দেবেন। সামান্য একটু ঘি এবং স্বাদ মতো লবণ। অবশেষে দেখেন আমার গোশটা রান্না হয়ে গিয়েছে। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। এই খাবারটা সুস্থকর এবং হেলদি খাবারের মতোই। শুধু গোশটা তুলে খাবে আর ঝোলটা ফেলে দেবে। আমি মনে করি এটাই বেটার, স্বাস্থ্যের জন্য খুবই উপকার। দেখেন কতটা লোভনীয়। দেখেন গোশের সাথেও আমার ভাতটাও হয়ে গেছে।
হাত খালি গলা খালি কন্যার নাকে।